তো গাইস, ITS EYAMIN, বেশি কথা না বলে চলো মূল ভিডিওতে যাওয়া যাক। এইখানে আমি ম্যাচ স্টার্ট দেওয়ার পরে ল্যান্ড করি ক্লক টাওয়ারে। আর ক্লক টাওয়ারে ল্যান্ড করার পরে একটা এনিমিকে পাঠাই দেই
বিদেশে।
আর এইটাকে বিদেশে পাঠানোর পরে এইখান থেকে আমি চলে যাই ফ্যাক্টরিতে। আর এই জায়গায় আসার পর এনিমি আমাকে পাঠায় দেয় বিদেশ থেকে দেশে আনার পর আমি চলে যাই ফ্যাক্টরির ছাদের উপরে।
বিদেশে।
ফ্যাক্টরির ছাদে আসার পর আরেকটা এনিমিকে পাঠাই দেই আমি বিদেশে।
Double kill.
ফ্যাক্টরির ছাদের উপর থেকে নামার পর এই জায়গায় আরেক স্কোয়াড আমাকে পাঠায় দেয়।
বিদেশে।
আমার আরেকটা টিমমেট আমাকে বিদেশ থেকে দেশে আনার পর আবারও ল্যান্ড করি আমার লুট বক্সে। লুট বক্সে ল্যান্ড করার পর এই জায়গায় এনিমি আবারও আমাকে পাঠায় দেয়।
বিদেশে।
তারপর কোনোভাবে আমার টিমমেট আমাকে রিভাইভ করার পর এখান থেকে চলে যাই একটু নিচের দিকে। নিচের দিকে আসার পর এই জায়গায় একটি এনিমি আমাকে বিদেশে পাঠানোর উদ্দেশ্যে এসে নিজেই চলে যায়।
বিদেশে।
এই জায়গায় এনিমিদের ড্যামেজ দিতে দিতে আরেকটি এনিমি গাড়ি নিয়ে চলে আসে এনিমিদের বিদেশে পাঠানোর উদ্দেশ্যে। তখনই তাকে সহ আরেকটি এনিমিকে আমি পাঠাই দেই বিদেশে। গাইস, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে বেল নোটিফিকেশন অন করে দিন। ওই জায়গা থেকে চলে আসার পর এই জায়গায় একটা এনিমিকে পাঠাই দেই।
বিদেশে।
আর এইখানে আমি হেলিকপ্টার দিয়ে ল্যান্ড করার পরই একটা এনিমিকে পাঠাই দেই।
বিদেশে।
আর এই জায়গায় দেখুন দুইটা এনিমি কিভাবে আসে, আর একটা এনিমিকে আমি AWM দিয়ে পাঠাই দেই।
বিদেশে।
আর এই জায়গায় এই কিলটি ক্লিয়ার করার পরে এই জায়গা থেকে একটু উপরের দিকে যাচ্ছিলাম, দেখি তখনই আমার টিমমেট এই জায়গায় ফাইট করতেছে। আর এইটাকেও আমি পাঠাই দেই।
বিদেশে।
আর এই জায়গায় হেলিকপ্টার দিয়ে ল্যান্ড করার পরে এই জায়গায় দেখি একটা এনিমি হালকা কিছু ড্যামেজ দেয়, কিন্তু আমার টিমমেট কিলটা চুরি করে নিয়ে যায়। আর এর সাথে আমার 10 কিল এবং ভুইয়া। আর এইভাবে বিদেশে দেশে ঘুরতে ঘুরতে আমাদের ম্যাচটাই শেষ হয়ে যায়। গাইস, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে বেল নোটিফিকেশন অন করে দিন।